নেত্রী আছে? আমরা বল জিজ্ঞেস করতাম কোন সে নেত্রী, ছাত্ররা বলতো খালেদা জিয়া, খালেদা জিয়া। আজকের নতুন দ্বিতীয় স্বাধীনতায় আমরা আরেকটি স্লোগান দিতে চাই, নেতা আছে? কোন সে নেতা? কোন সে নেতা? Tarique Rahman আমাদের নেতা। কোন সে নেতা? বন্ধুগণ, অবশ্যই আমাদের নেতা জনাব Tarique Rahman. নেতৃত্ব প্রমাণ করতে হয়। বাংলাদেশে যখন রব উঠেছিল, কথা উঠেছিল, BNP বারবার নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে কি অর্জন করছে, BNP নাকি হারিয়ে যাবে। আমরা যদি দু হাজার চব্বিশ সালের পাতানো নির্বাচনে অংশ নিতাম, তাহলে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এখনো জায়েজ হয়ে বৈধ হয়ে ক্ষমতায় থাকতো। আমরা শেখ হাসিনাকে বৈধতা দিতে চাইনি। আমাদের নেতা Tarique Rahman একটি কথা স্পষ্ট করে বলেছিলেন, অবৈধ ফ্যাসিস্ট সরকারের অধীনে না। তার সে সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা তিনি প্রমাণ করেছেন। BNP নির্বাচনে যায়নি, সরকার পারপেচুয়ালি অব্যাহতভাবে অবৈধ হয়েছিল এবং সরকারের চূড়ান্ত পতন ঘটেছে। এর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে আমাদের নেতা Tarique Rahman এর দূরদৃষ্টি, আমাদের নেতা Tarique Rahman এর সাগাসিটি। বন্ধুগণ, আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে বটে, কিন্তু আমাদের স্বাধীনতাকে সংহত করতে হবে। আজকে যারা বলছেন সংস্কারের কথা, সংস্কারের কথা, আমাদের নেত্রী সতেরো সালে ভিশন টোয়েন্টি থার্টিতে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। তখন তিনি বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। আমাদের নেতা জনাব Tarique Rahman একত্রিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের সংস্কারটি কিভাবে হবে, রাষ্ট্রের মেরামতটি কিভাবে হবে, সেটার পথরেখা তিনি নির্দেশ করেছেন। বন্ধুগণ, আজকে আমাদের ছেলে মেয়েরা, আমি ছেলে মেয়েরা বলবো কারণ যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তারা আমাদের সন্তান তুল্য, আমাদের কন্যা তুল্য, ছেলে তুল্য। আমাদের ছেলে মেয়েরা আমাদের ছেলে মেয়েরা সে সংস্কার ধারণ করেছে, আমাদের ছেলে মেয়েরা সে সংস্কারের কথা বলছে, যে সংস্কারের পথ নির্দেশ দিয়েছেন আমাদের নেতা Tarique Rahman, সে সংস্কারকে আমাদের ছেলেমেয়েরা ধারণ করেছে বলে আমি তাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুগণ, আমাদের নেতা বক্তব্য রাখবেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছেন, আমরা তার বক্তব্য শুনবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। গণতন্ত্রের দিবসে আমাদের গণতন্ত্রকে সংহত করার জন্য আমাদের নেতা Tarique Rahman হাতকে আপনাদের কাছে আহ্বান জানাবো শক্তিশালী করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।